আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটা ট্রাক্টরের শোরুমে। আপনারা অনেকেই অনলাইনে নাহিদ ভাইকে চিনে থাকেন, সেই নাহিদ ভাইয়ের বাসায় চলে আসছি আজকে। আপনাদের সাথে বেশ কিছু গাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে। স্বরাজ গাড়ি আছে, সোনালিকা আছে, আইসার এবং টেফ গাড়ি আছে। তো সেই সাথে বলে রাখি, আপনারা যারা আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে গাড়ি আপনাদেরকে দেখাবো পাঁচটা গাড়ি এবং দুইটা হাইড্রোলিক ট্রলি দেখাবো, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাঁচটা ট্রলি সরি পাঁচটা ইঞ্জিন দেখাবো এবং তার সাথে দুইটা হাইড্রোলিক ট্রলি এবং রোটার আপনারা দেখতে পাচ্ছেন এখন। রোটার সর্বমোট বারো থেকে তেরোটা রোটার আছে। তো দেখেন এখানে আপনার আটচল্লিশ ব্লেডের রোটার আপনারা পাবেন এবং চুয়ান্ন ব্লেডের রোটারও আপনারা আছে। যদি কারো এই সিজনের ভিতরে যদি রোটার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো এখানে আপনাদেরকে দুই দুই চার পাঁচটা এখানে রোটার দেখাচ্ছি, ঠিক আছে? আটচল্লিশ এবং চুয়ান্ন ব্লেডের রোটার অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি এখানে সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর আপনাদের সাথে আমি দেখাচ্ছি। আপনারা দেখেন গাড়িগুলোর কন্ডিশন, তারপর যদি গাড়িগুলো আপনাদের যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে মালিকের যে নাম্বার আছে, দাম এবং বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অযথাকে ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন না। আর গাড়িগুলোর বর্তমান লোকেশন আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা এবং যশানমোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িগুলো পাবেন। অবশ্যই আপনারা লোকেশনে আসে আপনারা গাড়িগুলো চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, দেখেন আপনার গাড়িগুলোর কন্ডিশন, এটা কিন্তু আপনার রিসেলিং টায়ার হবে। হ্যাঁ, দুই হাজার উনিশের এটা ড্রাম ব্রেক, ঠিক আছে? আপনারা দেখেন, হ্যাঁ, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর আপনাদের আপনারা হয়তোবা দেখতে পেলেন এখানে। এবং আপনাদেরকে এখন দেখাবো এখানে আরও দুইটা রোটার আছে এখানে, ঠিক আছে? আর দুইটা রোটার আছে, যদি লাগে আপনারা খুব কম প্রাইজের ভিতরে আপনারা এখানে এসে আপনারা নিতে পারবেন। এবং এখন দেখাচ্ছি আপনাদেরকে Swaraj আটশো পঞ্চান্ন।
দেখেন এটা Swaraj আটশো পঞ্চান্ন, এটা আপনার রোটা সহকারে বিক্রি করা হবে। হ্যাঁ, চাকা হবে এটা অরিজিনাল চাকা। গাড়িটার লুকিংটা দেখেন। হ্যাঁ, যদি গাড়িগুলো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার স্ক্রিনের উপরে মালিকের দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, এখানে আরও একটা গাড়ি আছে সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স। যদি কারো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সিঙ্গেল করে ভিডিও আপলোড করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা সিঙ্গেল ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আসলে বিস্তারিত জানতে পারবেন। আর কারো যদি কোনো কিছু জানার যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই নাহিদ ভাইকে কল দিয়ে দিবেন। স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো তেইশ যে নাম্বারটা আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়ি এবং হাইড্রোলিক ট্রলি আপনাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে মোটামুটি সব রকম কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন, ঠিক আছে। এবং আমরা যদি এই সাইডে যাই, এই সাইডে আপনারা দেখেন এখানে আরও দুইটা রোটার আছে। এখানে দেখেন, একটু কাছাকাছি যাই আপনাদেরকে দেখাই। এটা কালার করা রোটার না? হ্যাঁ, এই যে রোটারের লুকিংটা আছে এবং ফালের যে কন্ডিশনগুলো দেখেন এখানে, মানে মোটামুটি আছে আর কি। হুম হুম লাঙ্গলগুলো আসলে মোটামুটি ভালো আছে। আর এখানে আর একটা রোটার আছে দেখেন। আপনার যদি আটচল্লিশ এবং চুয়ান্ন যদি রোটার যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে রোটার দেওয়া যাবে, সমস্যা নেই। আটচল্লিশ ফাল এবং চুয়ান্ন ফালের রোটার দেওয়া যাবে। এবং এই সাইডে দেখেন আপনাদের দুইটা হাইড্রোলিক ট্রলি আছে দেখেন। যদি কারো হাইড্রোলিক ট্রলি প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখেন এটা আপনার হাইড্রোলিক ট্রলি হবে, ঠিক আছে। হ্যাঁ দেখেন চ্যানেল বডি, তারপর হচ্ছে আপনার অ্যাঙ্গেল বডি যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করেন। এই সাইডে আপনার আরও একটা বডি আছে, যদি কারো এরকম বডি যদি প্রয়োজন হয়, second hand body hydraulic trolley যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে হাইড্রোলিক বডি আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এবং এই সাইডে দেখেন আপনাদের সাথে নিয়ে আসলাম আবারও পুরাতন ট্রাক্টর হাউস ইউটিউব চ্যানেলে। আপনারা দেখেন নাহিদ ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে আপনারা টেফ গাড়ি আপনারা পাবেন, টেফ ফোর্টি ফাইভ ডিআই মডেলের একটা গাড়ি, এগুলো ওল্ড মডেলের গাড়ি, ঠিক আছে। এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত তথ্য দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় আপনার তথ্যগুলো দেখে নেবেন, এবং কারো যদি এই গাড়িগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এই ট্রাক্টরগুলো দেওয়া যাবে। আর আপনারা লোকেশনে আসে কিন্তু চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশামোড় ভবের বাজার এলাকা। অনেকেই আপনারা নাহিদ ভাইকে চিনে থাকেন। আর এখন দেখাবো আপনাদেরকে আইসার ফোর এইট জিরো মডেলের ট্রাক্টর। আপনারা দেখেন ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, যেটা আছে সেটাই। আমি আগেই বলছি যে নাহিদ ভাইয়ের কাছে আপনারা মোটামুটি সব রকম কন্ডিশনের গাড়ি পাবেন, ভালো কন্ডিশনের গাড়িও পাবেন, আবার নর্মাল কন্ডিশনের গাড়িও আপনারা পাবেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের গাড়ি উনি দিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে বর্তমান সময়ে ওনার কাছে গাড়ি আছে পাঁচটা। স্বরাজ গাড়ি হবে, আইসার গাড়ি আইসার হবে, টেফ গাড়ি হবে, এবং সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেল গাড়ি হবে, এবং হাইড্রোলিক ট্রলি আছে দুইটা। যারা যত দ্রুত আপনারা চাইবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা গাড়িগুলো নিয়ে নেবেন, কারণ ভালো জিনিস কিন্তু বেশি দিন থাকে না। এটা হচ্ছে আইসার গাড়ি, এবং আপনারা ট্রলি এখানে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। আমি বরাবর মতো আমাদের লোকেশনটা আবারও আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইমোড় ভবের ভবের বাজার এলাকা। আপনারা অবশ্যই আমাদের লোকেশনে আসলে আমাদের গাড়িগুলো দেখে কিন্তু চালিয়ে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।